হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো দেখো, আমি ভিডিওটা শুরু করেছিলাম ভয়েস দিয়ে আমি বলেছিলাম আর কি। তো এখানে বুঝতেই পারছো আমি সরস্বতী পুজোতে এসেছি বাপের বাড়িতে। তো প্রচুর মাইক বাজছে, তো যার জন্য কপিরাইট চলে আসবে, তাই জন্য আমি ভিডিওটা ভয়েসটা অফ করতে হয়েছে আমাকে, তাই জন্য পরে ভয়েস দিয়ে দিচ্ছি। তো দেখতেই পেলে এখানে ষষ্ঠী পুজো হবে, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছে। আর আমি এখানে ফুল নিয়ে নিচ্ছি গোপালকে সেবা করবো বলে। আর স্নানও হয়ে গিয়েছে আমার। তো চলো ফুল জল সব নিয়ে যাই ছাদকে। তো দেখো আমি ছাদে উঠে গিয়েছি, যাচ্ছি আর কি গোপালের সেবা দেবো বলে। চলো যাওয়া যাক। এখানে গোপাল এখন ঘুমোচ্ছে, গোপালকে তুলবো। গোপালকে তুলে তো আমি গোপালকে এখানে স্নান টান করে একবারে ওর সিংহাসনে বসিয়ে দেবো। দেখো গোপালের এখানে স্নান হয়ে গিয়েছে। আর এইখানে যে ভিডিওটা ক্যামেরাটা করে দিচ্ছে হচ্ছে আমার ভাইপো, বড় ভাইপো। তো ওই আর কি ভিডিওটা করে দিচ্ছে। তো দেখো এখানে গোপালের স্নান করিয়ে গোপালকে রেডি করিয়ে গোপালকে খাইয়ে নেব। তো গোপালকে খাওয়ানোর পর চলে যাব আমরা রেডি হতে, যেহেতু swaraswati pujo। তো তার আগে আমি সমস্ত কাজ ঘরের করে নিয়েছি। কাজ যেমন তোমার ধরো swaraswati pujo মানে আমাদের এখানে রান্না হয়, যেটা আমাদের এখানে পান্তা ভাত বলে। আজকে রান্না তো কালকের খাওয়া, সেরকমভাবে রান্না বান্না কালকের সমস্ত রান্না আজকে করে রাখতে হবে, সমস্ত কিছু কাল বাসি হবে। যে ষষ্ঠী পুজো হবে সেই ষষ্ঠী পুজোটাও আর কি বাসি ফুলে বাসি জলে সব কিছুতে হবে। তো দেখো এখানে আমি গোপালকে সেবা দিয়ে চলে এসেছি। এখানে একটা আমি জামা পরে নিলাম, আসলে পুষ্পাঞ্জলি দিতে যাব আমাদের এখানে গ্রামেরই একজনকার বাড়িতে। তো এখন মোটামুটি বেজে গেছে তোমার প্রায় 9টা। আর দেখো এখানে খেলা করছে, এখানে ও দাদার পিছন ছাড়ছে না, বলছে যাবে। তো নিয়ে যাব শুধু বড় ভাইপোকেই, আর বোন যাবে আর আমি যাব। ওইখানে অঞ্জলি দিয়ে আসবো। অঞ্জলি দিয়ে এই যে পুজোর জিনিসও নিয়ে নিয়েছি আর বইপত্র নিয়ে নিয়েছি। আর এ দেখো এ পিছন ছাড়ছে না, এ বলছে আমি যাবো। আর এখানে বৌদি আটকাচ্ছে বলছে, কিন্তু ও যাবেই আমাদের সাথে। তো যাই হোক, ওকে এখন নিয়ে যাব না, প্রচণ্ড ঠান্ডা বাইরে আর আবহাওয়া খুবই খারাপ ছিল। তো দেখো আমি বোন আর আমার ভাইপো আমরা যাচ্ছি এখন ওদের বাড়িতে পুজো দিতে। তো চলো অঞ্জলিটা দিয়ে নিই, পুজোটা দিয়ে নিই, তারপর আসছি।
ইতি গন্ধপুষ্পে ওম নমঃ শিবায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম নমঃ শিবায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম ভগবতী গোবিন্দায় নমঃ। ইতি গন্ধপুষ্পে।
তো এখানে অঞ্জলি দিয়ে দিলাম, দিয়ে প্রণাম করে নিলাম একে একে। তারপর বাড়ি চলে এসেছি আর খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে দেখো আমার বড় ভাইপো এখানে সজনে ফুল আর কি নিয়ে এসেছিলো, সেগুলো বড়া করা হবে, তো তাই জন্য ও এখানে বসে বসে বাছছে। ও আর কি ইচ্ছে হলো বসতে, তাই বসলো। আর আমি এদিকে দেখো মাছ বেছে নিচ্ছি, যেহেতু দুইবার মানে দুই দিনের রান্না হবে, তো অনেকটাই মাছ লাগবে আর কি। তো সব মাছগুলো নিয়ে বসেছি আমি এখানে, মাছগুলো বেছে নেব, মাছগুলো বেছে ভালো করে ধুয়ে নেব, তারপরে সবজি টবজি কাটতে হবে। আসলে রাত্রে রান্না, দুপুরে একবার রান্না হবে দুপুরে খাওয়ার জন্য, আর রাত্রে একবার রান্না হবে যে রান্নাটা কালকে খাওয়া হবে। তো কালকে রান্না বান্না সব রাত্রেই করে রাখবে। তো দেখো এখানে মাছ ধোয়া আমার হয়ে গিয়েছে, এরপর আমি মাছগুলো রেখে দেবো আর জায়গাটা একটু পরিষ্কার করে নেবো এখানে। তো চলো মাছগুলো রেখে দিই, দেখো এখানে সবজি ভাইপো চলে গিয়েছে, আর এখানে মা বাছছিল কিছু, তো মাকে বললাম ভাত টাত বসাতে, আমরা এরপর সবজিগুলো কেটে নেবো বোন আর আমি মিলে। তো বোনও এখানে ছিল আর কি, ও একটু ক্যামেরা করে দিচ্ছে বলে উঠলো। আর আমি এখানে দেখো পেঁয়াজ টেঁয়াজ সমস্ত কিছু রেডি করে নেবো। এই সমস্ত কিছু রেডি করে আমি তারপরে যাব রেডি হতে, রেডি হয়ে তারপরে যাব আর কি স্কুল। মানে বুঝতেই পারছো কতদিন স্কুল ছাড়া, পুজোতে অন্তত একবার স্কুলে যাওয়া হয়, এটাই সবাইকার সাথে দেখা হয়, তো অনেকটাই ভালো লাগে। তো এখানে সব কিছু আমি রেডি করে দিয়ে যাবো যাতে মাকে তো তাড়াহুড়ো করতে না হয়। তো দেখো এখানে আমি রেডি হয়ে গিয়েছি, আর রেডি হওয়াটা শেয়ার করলাম না তোমাদের সাথে, খুবই তাড়াহুড়ো। যখন আমরা বার হই তখনই প্রায় 1টা বেজে গিয়েছিল। আর দেখো এখানে বোনও রেডি হয়ে গিয়েছে, আর ওইখানে যে ভাইপো যাবে আমাদের সাথে। আর আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আমরা হেঁটে হেঁটে যাব। আসলে অনেক প্যান্ডেল করা হয়েছে, তো সেগুলো দেখে দেখে যাব আর কি। আর দেখো এখানে সব মেয়েরা আর কি আজকের দিনে সবাই শাড়ি পরে বার হয়, তো পুরো রাস্তাটাই আর কি সব দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, সবাই শাড়ি পরে সব বেশ সাজুগুজু করে বার হয়েছে। আর ছবি টবি তুলবে আর কি ওরা এখানে, ওই জন্য স্টুডিওর কাছে দাঁড়িয়ে আছে, আর আমরা এখানে যাচ্ছি। দেখো স্কুল চলে এসেছি, আমাদের গার্লস স্কুলে চলে এসেছি। বোন আর ভাইপো যাচ্ছে, আমি ক্যামেরা করছি।
ম্যাডামদের সঙ্গে দেখা করে গেছে।
তো প্রথমে আমাদের টিচারদের সাথে দেখা করে নেবো, এখানে বসে আছে, সেগুলো আর ক্যামেরা করা হয়নি। দেখা করব, অনেক দিনের পর দেখা, আর ছবি টবি তুলবো, তারপরে এখানে প্রসাদ খাবো।
কাদা আছে।
তো চলো দেখা করে নিই, দেখা টাকা করে নিয়ে একদম চলে এসেছি, একদম ঠাকুর দেখতে চলে এসেছি এখানে। তো দেখো এখানে ভাইপোকে নিয়ে এসেছি, ও জুতো খুলছে ওইখানে। ভাইপো বোন আর আমি তিনজন এখন ঢুকছি। আরও অনেকেই আছে দেখতে পাচ্ছি, অনেক বান্ধবী, পুরনো বান্ধবীদের সাথে দেখা, নতুন নতুন টিচার এসেছে, পুরনো টিচার অনেক ট্রান্সফার নিয়ে চলে গিয়েছে। আর কি বলবো, খুব ভালোই লাগছিলো। অনেকদিন পর দেখা, এমনিতে তো আসা হয় না। যাই হোক, দেখো এখানে দেখাচ্ছি আমরা আছি এখানে, আর ঠাকুর দেখে নিয়ে ওইখানে আমরা প্রসাদ খেয়ে নেব।
এসে ইয়ে
তো প্রসাদ দিয়ে দিল আগে, তো এখানে ভাইপোকে খাওয়াচ্ছিল বোন প্রসাদ। তো তারপর আমি একটু হাত ধুতে গিয়েছিলাম, আমিও খেয়ে নিলাম। তো ওইখান থেকে জল নিতে গিয়েছিলাম, যে বোন বলছে একটু জল এনে দে, তো ওইখান থেকে এনে ওকে জল, ওই জন্য আমি ওইখানে জল আনতে গেলাম, একটু জল নিয়ে আসবো ওর জন্য, হাত ধুয়ে নেবে। দেখতেই পাচ্ছ সবাই কত সুন্দর সুন্দর সেজেছে। হ্যাঁ, আজকের দিনে বেশ সুন্দর সব শাড়ি তাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো আমি জল নিয়ে চলে এসেছি, বোন এখানে হাত ধুয়ে নিল আর ভাইপোকে এখানে নিয়ে যেতে বললো।
চলো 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 জল দিলি চোখের পাতা দেয় গেল মনে ও বুগলিয়া
প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খেয়ে এখানে দেখো আমরা ছবি তুলে নিচ্ছি, বোন তুলছে, ভাইপোর ছবি তুলছে এখানে দাঁড়িয়ে। আর এখানে একটা মেয়ে এসেছিলো, বাচ্চা মেয়ে, খুব সুন্দর সেজেছিল আর কি, দেখো খুব সুন্দর তার কথাবার্তা।
কে দেখিয়ে দিকে এসো। তোমার কি নাম? হ্যাঁ, আয়ুশ্রী পাত্র।
ওইখানে থেকে বেরিয়ে চলে এসেছি আর একটা প্যান্ডেলে। দেখো প্যান্ডেলটা খুব সুন্দর লেগেছে। প্যান্ডেলের থেকেও আমার যেটা খুব ভালো লেগেছে, দেখো ঢুকতেই আমাদের যে বীর সৈনিক pulwama hamla তে যে মারা গিয়েছে আজকে 14ই ফেব্রুয়ারিতে, তো যারা প্রাণ হারিয়েছে, মারা গেছে তো বলা যাবে না, বলা যাবে শহীদ হয়েছে, অমর। তো তাদের এখানে একটা আলাদাভাবে তাদের ছবি দেওয়া আছে, এটা খুবই ভালো লাগলো যে আজকের দিনটা তাদের এত এত প্রাণ গিয়েছে, এটা সবাই মনে রেখেছে, এটাই অনেক। তো দেখো এখানে বোন ছবি তুলছে, এখানে ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাইপো, ও ছবি তুলে দিচ্ছে, খুব সুন্দর ছবি তোলে। তো এখানে ছবি তুলছে আর আমি এখানে ভিডিও করছি। তো খুব ভালো লাগছে, একদিক থেকে খুব খারাপ লাগছে। আর আজকে যেহেতু 14ই ফেব্রুয়ারি swaraswati pujo আজকের দিনেই পড়েছে, আর এই black day যেটা আমরা পালন করি, তো ব্ল্যাক ডেটাও আজকে। তো এইখানে দেখো এখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর এখানে তো একটা দোকানে এসেছি, তো প্রচণ্ড গরম লাগছিল, রৌদ্র প্রচণ্ড দিয়েছিলো, তো এখানে কোল্ড ড্রিঙ্কস নিতে এসেছিলাম ভাইপোর জন্য, আমার জন্য, বোনের জন্য, তো খাওয়ার জন্য আর কি। প্রচণ্ড ভিড় ছিল দোকানটিতে। তো দেখো এখানে তার সাথে কোল্ড ড্রিঙ্কসের সাথে সাথে এখানে কেক টেক নিয়ে নিয়েছি। তো এই দেখো এখানে খাচ্ছে, ফ্রুটি খাচ্ছে আর কি, স্লাইস। আর আমরাও নিয়ে নিয়েছি। আমার খাওয়া অলরেডি হয়ে গিয়েছে, আর বোন এখানে খাচ্ছে, ও লস্যি খাচ্ছে এখানে, আর এখানে ভাইপো খাচ্ছে। তো খাওয়া দাওয়া করে আমরা এরপর বাড়ি চলে যাব। তো আমরা প্রথমে ভেবেছিলাম হেঁটে যাব, তারপরে যেহেতু ঠাকুর দেখা হয়ে গিয়েছিলো তো টোটো করে নিয়েছিলাম, টোটোয় করে যাচ্ছি। এই যে এখানে বোন আর আমি বসে গিয়েছি এইদিকে, আর ওই পাশে আছে আমার ভাইপো। তো যাই হোক, ঠাকুর দেখা খুব ভালো লাগলো। বোন ছুটিতে এসেছিলো বলে আমারও আসা হলো, না হলে আর আসা হতো না, একা একা ভালো লাগে না। যেহেতু আমরা তিন বোন আর তিনজনেই তিন দিকে চলে গিয়েছি, আমার খুব দেখাও সেরকমভাবে হয় না তিনজনের একসাথে কোনো পুজো টুজো ছাড়া। আর বোন এসছে বলে আসা হলো, পুজোতে একটু বেরোনো হলো। আর এখানে ভাইপো বসে আছে। দেখো এখানে আরেকটা প্যান্ডেল, যেটা যাবার সময় দেখেছিলাম, ভিতরে ঢুকতে দেয়নি আর কি, পুজো হচ্ছিলো বলে ঢুকতে দেয়নি, মানে ঢুকিনি আর কি, পুজো হচ্ছিলো বলে। তারপর বাড়ি চলে এসেছি। দেখো বাড়ির কাপড় ছেড়ে নিয়েছি। এবার বললাম যে রাত্রে রান্না হবে আরেকবার, তো রাত্রে রান্নার জন্য এখানে সমস্ত কিছু রেডি করছি। এখানে দেখো সজনে ফুল আমি দেখাচ্ছি, দেখো সজনে ফুল এখানে বাছা হয়ে গিয়েছে। আর এখানে দুপুরবেলা সব দেখো পেঁয়াজ, আদা আর দেখো রসুন সব ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আর যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, আর আমরা সবজি টবজি করে কেটে বেটে রান্না বান্না করে নিই। তো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হবে পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা করো আমার ভিডিও, আমি ভিডিও অবশ্যই দেবো। এতদিন ভিডিও দেওয়া বন্ধ ছিল, তো কিছু প্রবলেমের জন্য ভিডিও দেওয়া হয়নি, তো এরপর থেকে ভিডিও রোজ ভিডিও আসবে। আর দেখো মায়ের এখানে রান্না বান্না চলছে, ভাত বসিয়ে দিয়েছে, এখানে মাছ ভেজে রেখে দিয়েছে, এরপর আস্তে আস্তে রান্না বান্নাগুলো সেরে নেবে। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।